Of course, Bangladesh can play uh, the FIFA World Cup.
FIFA president Gianni Infantino বললেন, বাংলাদেশ অবশ্যই ফুটবল বিশ্বকাপ খেলতে পারবে, কেননা এইবার তিনটা নতুন দেশ বিশ্বকাপ ফুটবলে অংশ নিচ্ছে। তার মধ্যে এক হলো ক্যাপ ভার্দে, দ্বিতীয়ত জর্ডান, তৃতীয়ত উজবেকিস্তান। তো এরকম তিনটা নতুন জাতি যদি ফুটবল বিশ্বকাপ চান্স পেতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশের মতো একটা ফুটবল প্রেমিক জাতি তা তাদেরও চান্স পাওয়া উচিত। তারাও অবশ্যই বিশ্বকাপ ফুটবলের চান্স পাবে, কেননা বাংলাদেশে প্রচুর পরিমাণে ফুটবলে ইনভেস্ট করা হচ্ছে এবং আমরা প্রচুর পরিমাণে খোঁজ খবর রাখছি যাতে বাংলাদেশ ফুটবলে উন্নতি করে এবং বাংলাদেশ অবশ্যই ফুটবল বিশ্বকাপে চান্স পায়। এবার আসেন আমরা আরেকটা কথা চিন্তা করি, আর তা হলো ফিফা প্রেসিডেন্টের এত বড় একজন মানুষ, তিনি এত ব্যস্ত একজন মানুষ, তারপরও তিনি বাংলাদেশকে নিয়ে কেন কথা বলবেন বা বাংলাদেশকে নিয়ে কথা বলার কারণ কি? কারণ হলো একটাই, আর তা হলো তারা অনেক বড় মনের মানুষ এবং তারা চান যে সমস্ত বিশ্বের প্রত্যেকটা দেশে ফুটবলের মতো একটা খেলা নিয়মিতভাবে ছড়িয়ে পড়ুক এবং ফুটবলের জনপ্রিয়তা আরও বেশি পাক, সেটা যত ক্ষুদ্র দেশই হোক না কেন। এটা আইসিসির মতো না যে আইসিসির একজন বর্তমান যে প্রেসিডেন্ট রয়েছে ভারতের, তার মতো না যে অমুককে বাদ দিলাম তমুককে বাদ দিলাম, এই করলাম ওই করলাম, শুধু আমরা একারাই ক্রিকেট খেলবো, আমরা একারাই কামাবো, আমরাই নাম করব, এইসব কিন্তু ইনফান্তিনোর মধ্যে নাই। ফিফা প্রেসিডেন্ট চান যেন ফুটবল বিশ্বের প্রত্যেকটা দেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়ুক এবং তিনি এটাও চান যে বিশ্বের আরও বেশি ফুটবলার ফুটবলে অংশগ্রহণ করুক এবং তাদের দেশ ফুটবলে অংশগ্রহণ করুক এবং ফুটবলের ভালোবাসা সারা বিশ্বে সমানভাবে ছড়িয়ে পড়ুক। বর্তমান সময়ে আপনারা যারা খেলাধুলার খবর রাখেন তারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে আগামী যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এটা নিয়ে ভারত একটা বিদ্বেষ শুরু করে দিয়েছে। ব্যাপারটা এরকম যে ভারতে একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলা হবে, অনেকগুলো দেশ এবং জাতি এখানে অংশগ্রহণ করবে, কিন্তু সমস্যা হলো এই, ভারত অনেকগুলো দেশের ক্রিকেটারদের ভিসা আটকে দিয়েছে যারা ছিল পাকিস্তানি বংশোদ্ভূত। এই সকল দেশগুলোর মধ্যে রয়েছে আমেরিকা, কানাডা, ইংল্যান্ড, জিম্বাবুয়ে, বাংলাদেশের ঝামেলা তো রয়েছেই, এছাড়া রয়েছে ওমান। তো এই সকল দেশের মানে পাকিস্তানি বংশোদ্ভূত যতগুলো প্লেয়ার ছিল প্রত্যেককেই ভারত ভিসা রিজেক্ট করেছে এবং তাদেরকে ভিসা দেয়নি, ঠিক আছে। তো এইটার মাধ্যমে তারা বুঝিয়ে দিল যে তারা দল মত নির্বিশেষে ক্রিকেটকে ভালোবাসে না, তারা ভালোবাসে শুধু তাদের নিজস্ব জাতিসত্তাকে এবং তারা শুধু নিজের গড়তুমিকেই পছন্দ করে। তারা কিন্তু আসলে ক্রিকেটকে ভালোবাসে না বা ক্রিকেটকে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই ইনফান্তিনোর মতো। ইনফান্তিনো যেমন ফুটবল সারা বিশ্বে ছড়িয়ে দিতে চান, তদ্রূপ ভারতীয়রা চায় না সারা বিশ্বে ক্রিকেট ছড়িয়ে পড়ুক বা আইসিসি প্রেসিডেন্ট জয় শাহ চায় না যে সারা বিশ্বে ক্রিকেট ছড়িয়ে পড়ুক। তো এই কথাটা আজকে বলতে বাধ্য হচ্ছি যে আসলে এই যে ভারতীয়রা বা এই যে আইসিসি প্রেসিডেন্ট, এনারা কিন্তু আসলেই ক্রিকেটেরও ভালো চায় না, দেশেরও ভালো চায় না, এরা কারোরই ভালো চায় না, যেমনটা চান Infantino. Infantino is a great person, I have think. তো আমরা সকলেই এটাই চাই, ইনফান্তিনো যেমনভাবে চিন্তা করেন ফুটবল যেমন সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, ক্রিকেটও তদ্রূপভাবে ছড়িয়ে পড়ুক এবং ক্রিকেটের যে হিংসা বিদ্বেষ সব কিছু দূর হয়ে যাক।